তো এটাকে আমাদের বাংলা ভাষায় বলা হয় বেনি আশোকলা। বেনিতে বেগুনি, নিতে নীল, বেনি আশোকলা, আতে আকাশি, আকাশি বলতে বেগুনি নীল, অর্থাৎ মিলিত মিশ্রিত আকাশি, তারপর সতে সবুজ, তারপর সবুজ আশোকলা, হতে হলুদ, কতে কমলা, লাতে লাল। তাহলে বেনি আশোকলা অর্থাৎ এই সাতটি রঙের সংক্ষিপ্ত রূপ। তাহলে এই সাতটি রূপ বেগুনি, নীল, আকাশি এবং সবুজ, কমলা, লাল, হলুদ, এই সাতটি রং নিয়ে গঠিত হয় একটা আলোর কণিকা। এই সাতটি রং যখন এই সূর্যের মিশ্রিত একটি আলোক কণিকা যখন সমুদ্রের উপর পড়ে, সমুদ্রের উপর পড়ার পর এই আলোক রশ্মিগুলি শোষিত হয়ে যায় এই পানি দ্বারা। প্রথম 10 থেকে 15 মিটার গভীরে যখন এই আলোক রশ্মিটা যায়, তখন লাল যে আলোর কণিকা আছে, এই লাল রংটা পানি শোষণ করে ফেলে। এই গভীরে যত যাবে তত আস্তে আস্তে একটা একটা করে আলোর রশ্মি, এই রং, আলোর যে সাতটি রং আছে, এই সাতটি রং শোষিত হয়ে যায়। তাহলে লাল রংটা 10 থেকে 15 মিটারের মধ্যে শোষিত হয়ে যায় পানির গভীরে যত যাবে। এরপর 30 থেকে 50 মিটার, 50 মিটারের মধ্যে যখন এই আলোর কণিকা যায় তখন কমলা রংটা কি হয়ে যায়, শোষণ হয়ে যায়। ওই সময় আর 50 মিটার নিচে আর কমলা রং এবং লাল রং দুইটার কোনোটাই দেখা যাবে না। এরপর 50 থেকে 100 মিটারের নিচে হলুদ রংটা শোষণ হয়ে যায় পানিতে। এখানে আর কোনো এই তিনটা রঙের কোনো রঙই এই 100 মিটারের মধ্যে শোষণ হয়ে যাবে, এখানে আর দেখা যাবে না। এরপর 100 থেকে নিয়ে 200 মিটারের মধ্যে সবুজ রংটা শোষিত হয়ে যায়। 200 মিটারের মধ্যে আবার 200 মিটারের যখন পৌঁছাবে তখনই আবার নীল রংটা শোষণ হয়ে যায়। তাহলে এই পাঁচটা রং শোষণ হয়ে যায় 200 মিটারের মধ্যে। 200 মিটারের পর থেকে শোষণ হয়ে যায় বাকি বেগুনি এবং আকাশি। বেগুনি এবং আকাশি এই দুটি রং শোষণ হয়ে যায় 200 মিটারের পরে। তাহলে এই সাতটি রং যখন শোষণ হয়ে যায়, অর্থাৎ আলো নিশ্চিহ্ন হয়ে যায় 200 মিটার পানির নিচে। তাহলে আলোই যদি না থাকে তাহলে সেটা আধার, অন্ধকার। আলো যদি না পৌঁছে তাহলে সেটা অন্ধকার। তাহলে এই সাতটি রং, যেটা হলো আলোক রশ্মির উৎস, মূল, এই 7টি রঙই যখন শোষণ হয়ে যায় তখন নিচে শুধু অন্ধকার আর অন্ধকার। আল্লাহ তাআলা দেখেন এই আয়াতে গভীর সমুদ্রের কথা বললেন যে গভীর সমুদ্রের আধারের মতো তাদের আমলনামার প্রতিদান। গভীর সমুদ্র যেখানে আলো পৌঁছায় না এক কথায়। তাহলে এই যে আবিষ্কারটা বিজ্ঞানীরা বর্তমানে জানতে পারলো যে 20 থেকে 20 মিটারের মধ্যে লাল রংটা শোষণ হয়ে যায়, এরপর আস্তে আস্তে করতে 200 মিটারের মধ্যে বাকি রং সব শোষণ হয়ে যায়। কোনো ব্যক্তি যদি 20 থেকে 25 মিটারের নিচে আক্রান্ত হয় কোনো মাছ দ্বারা বা হাঙ্গর দ্বারা বা কুমির দ্বারা, যদি 20 মিটারের নিচে আক্রান্ত হয় পানির নিচে, তাকে যদি ক্ষতবিক্ষত করে ফেলে সে তার লাল রং দেখতে পাবে না শরীরে, তার শরীর থেকে যে রক্ত বের হবে সে ওখানে লাল রং দেখতে পাবে না, কারণ এটা এর আগেই শোষণ হয়ে যায়। তাহলে এইভাবে আল্লাহ তাআলা যে উদাহরণটা পেশ করেছেন এটা হলো বর্তমান বিজ্ঞানীরা যেটা আবিষ্কার করেছে যে 200 মিটারের পরে এই রঙের যে কণিকা আছে অর্থাৎ আলো, এই আলো বলতে কিছুই থাকে না 200 মিটারের নিচে, শুধু অন্ধকার আর অন্ধকার। তাহলে এটা হলো আল্লাহ তাআলার একটা অন্যতম মুজিজা, যেটা আল্লাহ তাআলা 1400 বছর আগে এই আয়াত অবতীর্ণ করেছে। এরপর যেটা বিজ্ঞানীরা এই যুগে এসে জেনেছে, তাহলে প্রথম এটা একটা অন্ধকার তৈরি হলো 200 মিটারের পরে। এরপর বাকি আরেকটা যে অন্ধকার তৈরি হয় সেটা হলো মেঘমালা। মেঘমালাতে প্রথমত বাধাপ্রাপ্ত হয়, সূর্যের আলোক রশ্মি যখন আসে তখন মেঘমালায় বাধাপ্রাপ্ত হয়। তো এখানে মেঘমালায় বাধাপ্রাপ্ত হওয়ার পর এখানে কিন্তু অন্ধকার সৃষ্টি হয় মেঘের নিচে, এই কারণে আমরা দেখি অন্ধকার। এখানেই এই আলোক রশ্মি, আলোর কণিকা বাধাপ্রাপ্ত হওয়ার কারণে অন্ধকারের তৈরি হয়। তো এখানে একটা অন্ধকার। এরপরে সমুদ্রের ঢেউয়ের উপরে আসার পর আলোর কণিকা পড়ার কারণে এখানেও আধার সৃষ্টি হয়, এখানেও আলোক রশ্মি বাধাপ্রাপ্ত হয়। এরপর 200 মিটারের পরে শুধু অন্ধকার অন্ধকার। তাহলে আল্লাহ তাআলা এমন একটা উপমা পেশ করেছেন এখানে যে কাফেরদের আমলনামার প্রতিদান সম্পর্কে, যে তাদের প্রতিদানটা এমন অন্ধকারের মতো, যে অন্ধকারে মানুষ যদি তার হাতটাও বের করে সেটাও দেখতে পাবে না যেমনভাবে, এমন অন্ধকারের মতোই তাদের আমলনামা, তারাও তাদের আমলনামার কোনো প্রতিদান দেখতে পাবে না।
ওয়ামাল্লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। আল্লাহ তাআলা কাউকে যদি নূর, জ্যোতি প্রদান না করেন তাহলে তার কোনো জ্যোতি নেই। অর্থাৎ আল্লাহ তাআলার দেওয়া জ্যোতি হলো প্রকৃত জ্যোতি। আল্লাহ তাআলা যাকে হিদায়াত দান করেন সেই প্রকৃতপক্ষে এই জ্যোতি প্রাপ্ত হয়। এরপর মহান রব্বুল আলামিন বললেন, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আপনি কি দেখেন না, লক্ষ্য করেন না, পর্যবেক্ষণ করেন না যে আসমান, জমিন, নবমণ্ডল এবং ভূমণ্ডলে যা কিছু আছে সবাই ইউসাব্বিহু লাহু, আল্লাহ তাআলার গুণকীর্তন মহিমা ঘোষণা করে। ওয়াত-তায়রু সাফাত, এবং পক্ষীকুল তারা ডানা মেলে আল্লাহ তাআলার তাসবিহ মহিমা ঘোষণা করে। আকাশে ওড়ার সময় এই পক্ষীকুল পাখিরা তারাও আল্লাহ তাআলার গুণকীর্তন করে। কুল্লুন কদ আলিমা সলাতাহু ওয়া তাসবিহাহু, প্রত্যেকেই এই মহাকাশে, পৃথিবীতে, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, সেটা মাটি হোক, গাছপালা হোক, তরুলতা হোক, পাখি হোক, জীবজন্তু হোক, পোকামাকড় হোক, সবাই কুল্লুন কদ আলিমা সলাতাহু ওয়া তাসবিহাহু, প্রত্যেকেই কিভাবে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, কিভাবে আল্লাহ তাআলার গুণকীর্তন করতে হবে সেটা তারা জানে। তাহলে আল্লাহ তাআলা সবাইকে শিক্ষাদান করেছেন কিভাবে আল্লাহ তাআলার গুণকীর্তন করতে হবে। তাহলে এই পৃথিবী বলে জমিন, যে মাটি, আমরা মনে করি যে মাটির কোনো জীবন নাই, এই মাটিও আল্লাহ তাআলার গুণকীর্তন করে। পাহাড়, পর্বত, গাছপালা, তরুলতা সবাই আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে। সেই সাথে পাখি, জীবজন্তু এবং কীটপতঙ্গ সবাই আল্লাহ তাআলার গুণকীর্তন করে। কিন্তু অন্য আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওয়ালাকিল্লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা তাদের গুণকীর্তন বোঝো না, তাদের ভাষা আমরা বুঝি না, কিন্তু তারা প্রত্যেকেই তারা পরস্পরে কিভাবে আল্লাহ তাআলার গুণকীর্তন করতে হবে সেটা তারা জানে। তবে একটা হাদিসে উল্লেখ হয়েছে তারা যে বাক্যর মাধ্যমে আল্লাহ তাআলা গুণকীর্তন করে সেটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যে তারা পৃথিবীতে যা কিছু আছে সবাই আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলার মাধ্যমে। এছাড়াও তারা সিজদা করে, কিন্তু আমরা বুঝি না তারা কিভাবে সিজদা করে। ওয়াল্লাহু আলিমুন বিমা ইয়াফআলুন, আল্লাহ তাআলা জানেন তাদের কৃতকর্ম সম্পর্কে। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইলাল্লাহিল মাসির, আল্লাহ তাআলার জন্যেই এই নবমণ্ডল এবং ভূমণ্ডলের সার্বভৌমত্ব। ওয়া ইলাল্লাহিল মাসির, সব কিছুর প্রত্যাবর্তন আল্লাহ তাআলার দিকে। তাহলে এখানে আল্লাহ তাআলা সারাংশে বললেন যে মূলত তার যে রুবুবিয়ত, তিনি যে রব, একক রব, সেই একক রব হিসেবে তিনি এক অদ্বিতীয়, সেই বিষয়ে উল্লেখ করলেন। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব একমাত্র আল্লাহ তাআলার জন্যে এবং সব কিছুর প্রত্যাবর্তন হবে আল্লাহ তাআলার দিকে। অর্থাৎ একসময় কিয়ামত হবে, সব কিছু ধ্বংস হবে, মানুষের বিচার আচার হবে, সেদিন সবাই আল্লাহ তাআলা অভিমুখী হবে। তাহলে আজকের আলোচনায় আমরা যে কয়েকটি বিষয় জানলাম সেটি হলো আল্লাহ তাআলা এই সূরা নূরের ৩৪ নম্বর আয়াতে এখানে পবিত্র কোরআনের যে আলোচ্য বিষয়, মৌলিক আলোচ্য বিষয় সম্পর্কে উল্লেখ করেছেন। যে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা যে বিষয়গুলি আলোচনা করেছেন তা হলো অন্যতম হলো মুজিজা, যে আল্লাহ তাআলা বিভিন্ন নবীগণকে যে মুজিজা দিয়েছিলেন সেই মুজিজাগুলি উল্লেখ করেছেন এবং সেই সাথে আল্লাহ তাআলা উপমা উদাহরণ পেশ করেছেন পূর্ববর্তী নবীদের, পূর্ববর্তী কওমের, অর্থাৎ তাদের কাছে কিভাবে নবীগণ পাঠিয়েছিলেন, তারা কিভাবে নবীগণের ডাকে সাড়া দিয়েছিল অথবা সাড়া না দিলে তাদের প্রতি কোন ধরনের শাস্তি এসেছিল, এই জাতীয় উপমা আল্লাহ তাআলা পেশ করেছেন। এবং ওমা ওয়াইদাতাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য উপদেশমালা আল্লাহ তাআলা এই কোরআনে উল্লেখ করেছেন, কি করতে হবে এবং কি পরিহার করতে হবে সেই সকল বিষয়ে আল্লাহ তাআলা দিক নির্দেশনা দিয়েছেন। এরপর আল্লাহ তাআলা তিনি নূর, আল্লাহ তাআলার একটা নাম হলো নূর, সেই নূরের কথা, নূরের উপমা দৃষ্টান্ত পেশ করেছেন আল্লাহ তাআলা এই আয়াতে। এরপর আল্লাহ তাআলা মসজিদ এবং যেখানে আল্লাহ তাআলার উপাসনা করা হয় মুসাল্লা, সেই সকল স্থানে আল্লাহ তাআলার উপাসনা করা হয় সকাল সন্ধ্যায়। এবং আল্লাহ তাআলা কিছু লোকের প্রশংসা করেছেন যাদেরকে ব্যতিব্যস্ততা, ব্যবসা বাণিজ্য, আল্লাহ তাআলার জিকির থেকে, নামাজ থেকে, যাকাত প্রদান করা থেকে বিরত রাখতে পারে না, তারা তাদের প্রশংসা করেছেন। এবং তারা মূলত কেন এই ব্যতিব্যস্ততার মাঝেও আল্লাহ তাআলার উপাসনায় লিপ্ত? কারণ পরকালকে তারা ভয় পায়, পরকাল যেখানে আল্লাহ তাআলা বিচার আচার করবেন এবং সেই সাথে তারা পুরস্কারের আশা করে। তাহলে দুইটার মাঝেই প্রতিদান হলো, একটা হলো আর রজা ওয়াল খৌফ, অর্থাৎ আশাও থাকতে হবে আল্লাহ তাআলার কাছে জান্নাতে যাওয়ার, আবার ভয়ও থাকতে হবে জাহান্নামে পতিত হওয়ার। তো এখানে আল্লাহ তাআলা বললেন যে এই মুমিনরা তারা পরকালকে ভয় পায়, আবার লিয়াজজিয়ামুল্লাহু আহসানা মা আমিলু, তারা এই আমলগুলি করে যেন উত্তম পুরস্কার আল্লাহ তাআলা দান করে। তাহলে তার ভয় এবং আশার মাঝেই এই সকল মুমিনগণ আমল করে থাকেন। এরপর আল্লাহ তাআলা কাফেরদের আমল নামার দুটি উদাহরণ পেশ করেছেন, যে কাফেরদের আমল নামার দৃষ্টান্ত হলো যে মরীচিকার মতো, মরুভূমির মরীচিকার যেমনভাবে অস্তিত্ব নেই, ঠিক অনুরূপভাবে তাদের আমলেরও প্রতিদানও মিলবে না। ঠিক অনুরূপভাবে আরেকটা উদাহরণ পেশ করেছেন, যেটা হলো এই যুগের জন্য একটা মুজিজা স্বরূপ, যে আল্লাহ তাআলা তাদের দৃষ্টান্ত পেশ করেছেন তাদের আমল নামার সমুদ্রের গভীর সমুদ্রের তলদেশের অন্ধকারের সাথে।
যেখানে আলো শোষিত হয়ে যায় 200 মিটারের পরে, সেখানে সমুদ্রের গভীরতা আরও অনেক বেশি। তো সেই সকল গভীর সমুদ্রে যেমনভাবে অন্ধকার আর অন্ধকার, অনুরূপভাবে কাফেরদের আমলনামারও প্রতিদানের কোনো অস্তিত্ব নেই, অর্থাৎ অন্ধকারে, গভীর অন্ধকারে নিমজ্জিত, তারাও কোনো আমলের প্রতিদান পাবে না। এরপর আল্লাহ তাআলা যে গুরুত্বপূর্ণ একটা বিষয় উল্লেখ করলেন যে পৃথিবীতে যা কিছু আছে সবাই সবাই আল্লাহ তাআলার উপাসনা করে এবং প্রত্যেক জাতি প্রত্যেকেই তার কিভাবে আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে, ইবাদত করতে হবে সেটা তারা জানে। আল্লাহ তাআলা তাদেরকে সেটা শিক্ষা দান করেছে। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে, আল্লাহ তাআলা এখানে এই আয়াতে যে মূল বিষয়টা উল্লেখ করেছেন যে আল্লাহ তাআলার ইবাদত থেকে মশগুল হওয়া যাবে না, আল্লাহ তাআলার ইবাদতে নিজেদেরকে নিয়োজিত রাখতে হবে, পরকালকে ভয় করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আল্লাহ তাআলার উপাসনা যথাযথভাবে করার মাধ্যমে, সালাত আদায় করার মাধ্যমে, যাকাত প্রদান করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।